হিংসার ভুয়ো ছবি পোস্ট করার অভিযোগ, মন্ত্রী সুকান্তের বিরুদ্ধে এফআইআর করল টিএমসিপি। তৃণমূলের ছাত্র সংগঠনের তরফে সোমবার এক বিবৃতিতে জানানো হয়েছে, সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে সুকান্তের বিরুদ্ধে এই পদক্ষেপ করা হয়েছে। ওয়াকফ আইন বিরোধী আন্দোলন পর্বে রাজ্যে বিক্ষিপ্ত হিংসার ঘটনা নিয়ে টুইটারে ভুয়ো ছবি এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক পোস্ট করার অভিযোগ উঠল সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। কয়েকটি থানায় এফআইআর দায়ের করেছে তৃণমূল ছাত্র পরিষদ। টিএমসিপির তরফে জানানো হয়েছে, সংগঠনের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে সুকান্তের বিরুদ্ধে এই পদক্ষেপ। বিবৃতিতে বলা হয়েছে, সুকান্ত মজুমদার তার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে একটি টুইট করেছেন যা মিথ্যা এবং সাম্প্রদায়িক উস্কানিতে ভরা ছিল। তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এফআইআর দায়ের করা হলো। আগামীকালও বিভিন্ন থানায় এই একই বিষয় নিয়ে এফআইআর হবে। রাজ্য বিজেপির সমাজ মাধ্যমের পাতায় রবিবার কিছু টুকরো টুকরো অশান্তির ছবি একত্রিত করে পোস্ট করা হয়েছিল, কিন্তু ওই পোস্টটি ফেক বা ভুয়ো বলেই রবিবারই জানায় রাজ্য পুলিশ। বিজেপির পোস্টে ঘটনাগুলি বিভিন্ন ধর্মীয় উৎসবের সময়ের বলে দাবি করা হয়েছিল। এরপরই রাজ্য পুলিশের সমাজ মাধ্যমের পাতায় পাল্টা একটি পোস্ট করা হয়। রাজ্য পুলিশের দাবি, বিজেপির পোস্টটি ভুয়ো, ঘটনাগুলির বেশিরভাগ নাগরিকত্ব সংশোধনী আইন বিরোধী আন্দোলনের সময়ের বলে দাবি করে পুলিশ। তার মধ্যে ভিন রাজ্যের অশান্তির ছবিও ছিল। তৃণমূলের একটি সূত্র জানাচ্ছে, পাল্টা প্রচার শুরু হওয়ার পরই সুকান্ত মজুমদার ওই বিতর্কিত পোস্ট মুছে দিয়েছিলেন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।